তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন পরে ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ অনেকটা কাজের মধ্যে পড়ে গিয়েছিলাম, তার জন্য আমি ব্লগ ভিডিও বানাতে পারিনি এবং নিত্য নতুন ধরনের recipe ও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে সম্পূর্ণ ঘরোয়া স্টাইলের recipe বানিয়ে দেখাবো। আশা করি আজকের এই ব্লগটি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ এই ব্লগটি দেখতে থাকো আর এই ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করো।
মা কি করতেছ? এটা কি কলা মোচা?
ফোর
কচা থোড়, কলার থোড়। হ্যাঁ হ্যাঁ, ও সে যে কলার যে স্টিম হয়, স্টিম গাছ, সেই স্টিম তো সেই তাকে কাটছো এরকম।
গা গাছ
আলু দিয়ে হবে নাকি কি দিয়ে হবে?
হুম চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। ও কড়া গরম হয়ে গেছে, সরষা তেল দিয়ে দেই
হুম
না পাঁচ ফোড়ন দিতে হবে?
সরষে
সরষা তেল দিয়ে দিচ্ছি, সরষা তেল দিয়ে দিছি।
পাঁচ ফোড়ন
পাঁচ ফোড়ন দিতে হবে? দাও পাঁচ ফোড়ন।
দিয়েছে, এটা পুরোটা দিয়ে দে।
পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ টমেটো, চিংড়ি মাছ ভাজা, ভেজে রাখা চিংড়ি মাছ ভেজে নিয়েছো না আগে চিংড়ি মাছটা?
পুরোটা পেঁয়াজ সব
টমেটোটা এরকম কেটে দিছো, একটু ভেঙে দাও। আমার এবার লবণ দাও একটু, লবণ দিয়ে দিলাম, বেশি হয়ে গেল মনে হয়। হলুদ একটু দিয়ে দিলাম।
সেকেন্ড
এবারে মশলাটা কষে নেব। কাঁচা লঙ্কা আছে? কাঁচা লঙ্কা দাও। এ পাশে কি মাছটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করছো? আচ্ছা, পোনা মাছ দাও, কড়া গরম হয়ে গেছে তো, দাও ধরো ধরো। মাছটা ওদিকে ভাজা শুরু করে দিই, তাড়াতাড়ি করতে হয় রান্না, দেরি হয়ে গেছে।
দিয়ে দে
এই পাশটা, ও সে পাশটা দেখো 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 এদিকটা।
আর
দাও দাও, ভাজা হয়ে গেছে না? এবারে মাছা থোড়টা দিয়ে দাও।
কাঁচা কলা থোড় আর কলাও আছে সঙ্গে মিশামিশি করে
ও কলাও দিয়েছ?
হুম কলা।
কাঁচা কলা দিয়ে দাও, আস্তে আস্তে করে দাও, কম কম করে, অত নাড়া যাবে। আর এদিকে মাছ ভাজাটা নেড়ে নি। মাছ ভাজা। এই কি আবার এ মৃগেল মাছ আনছো? হ্যাঁ,
হুম।
এই পোনা মাছ টাছ পাওনি নাকি?
সেটা তাহলে কি দেখবা দেখো,
মৃগেল মাছ।
সেটা পোনা হয় না কি হয়?
এদিকে মাছ ভাজাটা হচ্ছে, আর এই দিকটা নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করা দেখি। লবণ দিয়ে দাও, লবণ দিয়ে দাও,
হলুদ।
হলুদ দিয়ে দিতে হবে। নাড়ো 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 একটু নাড়ো। অনেকটা হয়ে গেছে না, ভর্তি হয়ে গেছে। একটু ঢাকনা দিয়ে দাও তো, ঢাকনা দিয়ে দাও। জল বেরিয়ে পড়ছে না? ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও। একটু ঢাকনা দিয়ে দিলে কমে যাবে। এই দিকটা মাছ ভাজা কি হলো? তেল লাগবে, তেল দিতে হবে, তেল দাও।
আর দেখুন বন্ধুরা, এটা আমার এটা কি চিংড়ি, বাগদা, বাগদা চিংড়ি আর মাছের ডিম।
বাগদা ডিম।
দেখুন মাছের ডিমটা আলাদা করো, ভাজা হবে, আলাদা করে এখানে রেখে দাও, ভাজা হবে। বাগদাগুলো মাছ মাছ ভাজা হয়ে এসছে প্রায়। ক্যাপসিকাম একটু দিয়েছি, পেঁয়াজ একটু, আর দাও লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে ম্যারিনেট করে নেবো মাছের পিসটা। মশলাটা আলাদা করে নেবো।
আরে মশলা দিচ্ছ না কি করি রে, মশলা দিচ্ছি।
মাখিয়ে নিয়েছি, মাছের মাখিয়ে নিয়েছি। এবারে মাছ ভাজা তো কমপ্লিট হয়ে এসছে, হ্যাঁ হয়ে গেছে, তুলে নি, বাস হয়ে গেছে। এবারে মাছের চিংড়ি মাছ একটা দিয়ে দিচ্ছি, মাছের ডিমটা ভেজে নিচ্ছি।
মাছের ডিম
এবার নাড়ো,
নাড়া কাপু পনেরো করে আগুন দিলাম।
মাছ ঢাকনা খুলে এরকম হয়ে এসছে। এবারে একটু চিনি দাও, ব্যাস অল্প চিনি দিতে হবে, বেশি চিনি না।
জল দিতে হবে।
জল দিতে হবে, একটু লেগে যাবে, নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে। এদিকে ভাজাটা প্রায় হয়ে এলো, একটু বুলবুলা হয়ে গেছে, এবারে নেড়ে নেব। ভাজাটা গ্যাস কমাও। বন্ধুরা, মাছের ডিমটা ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইবার আমি মশলাটা কষে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। ভালো করে কষে নিতে হবে মশলাটাকে। আর আমি আলুটাকে কষে নিয়েছি, ভিডিওতে দেখাতে পারিনি।
আলুটা দিয়ে দিই,
আলুটা কষে নিয়েছি, এবার আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখো আলুটা দিয়ে দিলাম।
মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে, ভালো করে কষা কষতে হবে মশলা আর আলুটাকে। কষা হয়ে গেলে এবার আমি ঢাকনা চাপিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। ঢাকনা খুলে এবার বেগুন দিয়ে দিয়েছি। মা বললো যে একটা বেগুনও দিয়ে দে, এই জন্য বেগুন দিয়ে দিলাম। আর ওই দিকে মা হচ্ছে থেঁতো করে নিচ্ছে কলা থোড়টাকে। এইবার হয়ে গিয়েছে, কষা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি আলতো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব। মশলা আর সবজিটা ভালো করে কষা হয়ে গিয়েছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি,
আর একটু সিদ্ধ
পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোল বানানোর জন্য।
আছে।
যেহেতু হালকা সিম্পল রান্না করছি এই জন্য জল দিয়ে দিলাম। এরপর ঢাকনা চাপিয়ে দিচ্ছি, তিন চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এইবার মা ভেজে রাখা মাছগুলোকে, ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে ভেতরে ডুবিয়ে দেব, মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। দেখুন হয়ে গিয়েছে, ঝোল একদম রেডি হয়ে যাচ্ছে। এরপর দেখুন মোচার থোড়টা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে পারো, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর মাছের ডিম ভাজা। এইবার কড়াইটা গরম করে নিয়েছি। এপাশে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছে মা। চিংড়ি মাছের লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এদিকে ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে স্পেশাল মশলা দিয়ে দিলাম বাড়িতে। ওই স্পেশাল মশলা বলতে ওই জিরে ধনে সমস্ত কিছু একটা মশলা পেস্ট বানিয়ে রাখা হয়েছে, ওইটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে।
হয়ে গিয়েছে। এপাশে টকের জন্য মা পেস্ট করে নিয়েছে সর্ষেটা চিংড়ি মাছের সঙ্গে, সর্ষে চিংড়ি টক, ওই তেঁতুল দিয়ে টক বানালো মা। তেঁতুলের টক, বাজার থেকে পাকা তেঁতুল এনেছিল, ওই তেঁতুলের টক বানালো মা। সর্ষে দিয়ে চিংড়ি মাছকে টক বানিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার সে ঝোলটা হয়ে গিয়েছে, বন্ধ করে দেবো, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এপাশে টকটাও হয়ে গিয়েছে।
বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি। এই যে হুম হুম দারুণ হয়েছে খুব। হুম মিষ্টি লাগছে, চিনি দেওয়ার জন্য মিষ্টি হয়েছে। আর ঝোল, মাছের ঝোল, আর এই যে মাছের ডিম ভাজা। হুম ভালো, দারুণ।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।